আচ্ছা, আজকের কোশ্চেন হলো ইন্টারনেট কি, তথ্য আদান প্রদানের দুটি গুরুত্ব লেখো, প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহের তিনটি উপায় লেখো। তাহলে ইন্টারনেট হচ্ছে বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক, আমরা আগেই পড়েছি। দুইটা গুরুত্ব কি? তথ্য আদান প্রদানের দুটো গুরুত্ব হলো, তথ্য আদান প্রদান আমাদের নিরাপদ থাকতে সাহায্য করে, এর মাধ্যমে ভালোভাবে বাঁচতে এবং বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে। আচ্ছা, প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংরক্ষণের তিনটি উপায়। এক নম্বরে আমরা কি বলবো? Pen drive. তো আমাদের যত তথ্য আছে বা ডাটা আছে ওগুলো কিন্তু আমরা পেন ড্রাইভের মধ্যে ভরে এগুলো আমরা রেখে দিতে পারি। সো পেন ড্রাইভের মাধ্যমে আমরা ডাটা সংরক্ষণ করতে পারি। এরপরে সিডিতে তথ্য, গান ইত্যাদি সংরক্ষণ করতে পারি। এরপরে কি? Memory card. Memory কার্ডে আমরা বিভিন্ন তথ্য সংরক্ষণ করতে পারি। তাহলে তথ্য সংরক্ষণের তিনটে উপায় হলো, এক নম্বর হলো পেন ড্রাইভ, দুই নম্বর হলো সিডি, তিন নম্বর হলো মেমোরি কার্ড। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।